একটুখানি বাইরে বেরোলাম হোটেলটা থেকে, আর তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, এটা আমাদের হোটেল, আর ওইটা হচ্ছে বিচটা। আর এত সুন্দর এখানে এই ফুলগুলো ফুটেছে, দারুণ। দু একটা তুলবো, দেখি কেউ কিছু বলে যদি। আমি একটু ফুল পাগল আছি, তোমরা জানো। সমুদ্রের ধারে আসবো আর ফুল লাগাবো না, সেটা তো হয় না। তো ফুলগুলোকে লাগিয়ে ফেললাম আর বেরিয়ে পড়লাম সমুদ্রের দিকে। এত সুন্দর লাগছে এখানটা, মনে হচ্ছে এখানেই বসে থাকি। ওই দেখো সমুদ্রটা। বৃষ্টি শুরু হয়েছে ওয়েদার, এখন আবার বৃষ্টিটাও শুরু হয়েছে জানো। এই যা, আমার ফোনটা চলে গেল, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়েছে। দারুণ লাগছে। চারপাশে ঘুরতে ঘুরতে হঠাৎ একটা হাঁসের আওয়াজ পেলাম। ঘুরে দেখি একটা বিশাল রাজহাঁস, আর কিরকম গলাটা ফুলিয়ে আছে দেখো। পাশে একজন ছিল, সে বলল ধরতে যাবেন না, কামড়ে দেবে। আর এই দেখো আমরা বসে আছি রুমের মধ্যে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়েছে, লুচি সঙ্গে ছোলার ডাল আর বেগুন ভাজা। খেয়ে নিয়ে সিধা চলে গেলাম বিচে। আর বিচে কয়েকটা রিল বানাবো, সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলবো, আর যা পারবো তাই করব। সবাই মিলে একসাথে বেরিয়েছি। আর আমার এই স্লো মোশন ভিডিওগুলো তাপসী তুলে দিয়েছে। তাপসী খুব ভালো ফটো তোলে, ও চিত্তরঞ্জনে থাকে। আমিও প্রাণ খুলে যেরকমভাবে পেরেছি ভিডিওগুলো বানিয়েছি, কারণ আমার ফটোগ্রাফার পাওয়ার খুব মুশকিলের ব্যাপার। আজকে যখন পেয়েছি একদম ছাড়বো না। তাই সবাই মিলে এই দেখো এই ভিডিওটাও বানিয়ে নিলাম। পায়ের মধ্যে কীরকমভাবে জলটা আসছে আর যাচ্ছে। কোনটা আমার পা বলো তো, যদি চিনতে পারো প্রাইজ আছে কিন্তু।
যাই হোক, দেখো জলটা কীরকম আসছে আর যাচ্ছে। সত্যি আমরা সবাই মিলে খুব এনজয় করেছি মন্দারমণিতে। আবার নেক্সট আমরা প্ল্যান করছি কোথাও ঘুরতে যাব। যদি যাই তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, জানো তোমাদের দেখবে খুব ভাল লাগবে দেখতে। এত আনন্দ যে হয় বন্ধুদের সঙ্গে গিয়ে কি বলবো। এর আগে অনেক জায়গা দেশে বিদেশে ঘুরেছি, বাট বন্ধুদের সঙ্গে এই প্রথমবার বেরোলাম। আর মন্দারমণি, মন্দারমণিও আমি কোনোবার ঘুরিনি। দীঘা গেছি এর আগে, মন্দারমণিও আমি এই প্রথমবারই ঘুরতে এলাম। এই যে তাপসী, যার কথা তোমাদেরকে বলছিলাম এক্ষুনি, এটা হচ্ছে তাপসী। এই ভিডিওটা কিন্তু আমি করেছি। কি সুন্দর ছাতা ঘুরিয়ে ঘুরিয়ে সমুদ্রের ধার দিয়ে হেঁটে চলেছে দেখো।
বৃষ্টি পড়ছে আর আমরা বেরিয়ে গেছি এখানে মস্তি করতে। দীঘার মন্দারমণি সমুদ্র সমুদ্র আর এই যে মেয়েরা রয়েছে, আমার ছানা পোনা সব রয়েছে। এই দেখো ভাই আয় না, দুটো ফটো তুলে দিবি। ওই জন্য এলি, ওই জন্য এলি নাকি ফটো তুলে দিতে? কি আরে কটা ফটো তুলে দে, আমি বাদ পড়ে যাচ্ছি নাহলে। আমরা যদি ভেসে ভেসে যাই, তোদের আমাদের কাছাকাছি থাকা উচিত।
এই এই রিয়া ধর একটা ফটো, তুই আমাকে একটা ফটো তুলে দেবে একটা?
হুম হুম একটা কেন, চলো কয়েকটা করে ফটো।
তাহলে তোমার হাতটাতেই না তুমি বাঁচাও। ও একা একা থাক, একা আমি এটি করি।
সবার অবস্থা দেখো, আমরা উন্মত্ত হয়ে বসে আছি। এই দেখো সব অবস্থা।
কি তোমার পকেটে রাখছি, পরে নাও।
হ্যাঁ এই দেখো, আমরা এবার যাবো, মানে ফটো মটো তোলা হয়ে গেছে, আমরা এবার ভিজবো। জলের এখানে থাকলাম, কিন্তু বৃষ্টি থামার নাম নেই, আমরা থেমে গেছি। তো আমরা চলে গেলাম, একটুখানি পরে আবার আমরা আসবো, দিয়ে সমুদ্রে নাচানাচি করবো। ফোনটাকে রেখে এরপরে আসবো, কারণ পায়ের আর ক্ষমতা নাই আমাদের। ওই দাও ওইখানে বসে গল্প করছে। এইখানে এই কাকার গুমটিতে একটু বসি। কাকা গো পয়সা লাইনি।
ওই তো অঞ্জনা ওখানে বসে আছে। আসছি দা।
ও কাকা, কোন সময় এখানে সিজন থাকে বলো তো? হ্যাঁ দেখেছো তো, এই সময় সিজন থাকে নাই না? ও বর্ষায় কেউ আসে? বর্ষায় কেউ আসে না এখানে। সমুদ্রে চান টান করে এসে এবার আমরা খেতে যাচ্ছি রেস্টুরেন্টে। ওই যে রিয়া রয়েছে ওইখানে, আর বাকিরা সব চলে গেছে। দেখতেই পাচ্ছ কি বিধ্বস্ত অবস্থা। আর আজকের যা ওয়েদার না, কি খাচ্ছি দেখবে। আমি চিকেন অর্ডার করেছি, চিকেন স্টু। কোন দিকে রেস্টুরেন্টটা? ও তো চিকেন স্টু অর্ডার করেছি আর স্যালাড অর্ডার করেছি, আর কিছু অর্ডার করিনি। তো চলো খেয়ে নি।
আবার চলে এসছে। তো সবার থালাগুলো দেখিয়ে দিই। এদের হচ্ছে এই যে থালি, ওরা ওইখানে বসে খাবো, সেটাও কিন্তু দেখাবো। যেটা অর্ডার দিয়েছি, জানি না এবার খিদে পেলে আমি কি হবে।
লঙ্কাটা ঝাল আছে গো। এটা কিন্তু সসটা অনেক ভালো খাবার। আমার এটা বেশি ভালো লাগছে, এই চিকেন স্টুটা।
কি এটা? আমি কি বলতো, অনেক রুটি খেয়েছি না, আমি অনেকদিন খাই না, এখন ওভার হয়ে যাবে,
তোমার ভাত না হলেও চলে। এরকম বেশ এক
খাই না। এবার একদম সারাদিন যদি কাজ খায় না তখন শরীর খারাপ হবে, একদম বন্ধ করে দিই।
একটুও ভাত খায় না। ডিমে কি বলেছে?
এক চামচ। হ্যাঁ হ্যাঁ,
ওই ওই এই আগে ফটো তোল, আগে দেখবো, মেপে তোকে।
বিকেল হয়ে গেছে, একটুখানি দুপুরবেলা আমরা ঘুমালাম, ঘুমানোর পরে আবার এসছি। এখানে সবাই রয়েছে, সব সেজে গুজে সুন্দরীরা সমুদ্র দর্শন।
ফটাফট তোল না।
বাজে রাত্রি দশটা, আমরা ডিনার করতে এসে গেছি। অনেকক্ষণ ধরে অনেক ফটো তুললাম, অনেক এনজয় করলাম, এবার ডিনারটা করে নিই। তো তোমাদের ডিনার দেখাচ্ছি, রিয়া কি ডিনার করছে, বাকি হচ্ছে ওই যে সব মটন অ্যান্ড ফ্রাইড রাইস নাকি রে? চিলি চিকেন কেউ খাসনি? এই যে চিলি চিকেন খেয়েছে। চিলি চিকেন না করলে বাঙালি বদনাম হয়ে যাবে। খেয়েছি গার্লিক চিকেন আর রুটি, আর রিয়া খেয়েছে মাটন অ্যান্ড ফ্রাইড রাইস। তো তোমাদের খাবারটা দেখাচ্ছি।
খাবার ঠিক আছে?
I hope আমার বন্ধুদের আজকের ব্লগটা ভালো লাগবে। দীঘার পার্ট টু ব্লগ নিয়ে আমি কালকে আসবো। তো ঠিক আছে, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অল করে দাও। তো আজকের মতন ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগ, নতুন হ্যাপেনিং লাইফ নিয়ে আমি আবার আসছি তোমাদের সামনে। তো আজকের জন্য good bye, love you all, my all friends, love you dear.